তো আজকে আমরা জেনে নেব যে সমতল কাকে বলে, বক্রতল কাকে বলে, বা সমতল কি বা সমতল কাকে বলে, বা সমতল বক্রতল কাকে বলে, বক্রতল কি, বক্রতলের সংজ্ঞা বা সমতলের সংজ্ঞা বা সমতল কি। তো এগুলোর উত্তর আমরা জেনে নেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা এই সম্পর্কে জানবো, সমতল এবং বক্রতল সম্পর্কে। যদি আরও কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা এই দুইটা বিষয়ে জানবো। যদি আরও কোনো বিষয়ে জানা লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, এবং যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। সমতল এবং বক্রতল এই দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যদি অন্য কোনো বিষয়ে লাগে জ্যামিতি সম্পর্কে বা কোনো গ্রামার সম্পর্কে, তাহলে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। কারণ এই চ্যানেলে এখন বর্তমানে জ্যামিতি এবং গ্রামার সম্পর্কে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, প্রশ্ন উত্তরগুলো দেওয়া হচ্ছে, এবং আরও যদি কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু আমরা সমতল নিয়ে আলোচনা করবো এবং বক্রতল। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা এখন দেখে নেই সমতল কাকে বলে, সমতল কি, সমতলের সংজ্ঞা, এবং বক্রতল কাকে বলে, বক্রতল কি, বক্রতলের সংজ্ঞা। তো উত্তরটা দেখে নেওয়া যাক। আগে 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 দেখে নেবো আমরা সমতল কাকে বলে, তারপর দেখে নেব বক্রতল। যে তলের উপরিভাগ সমান বা মসৃণ, কোথাও উঁচু নিচু নেই, তাকেই সমতল বলে। যে তলের উপরিভাগ সমান বা মসৃণ, কোথাও উঁচু নিচু নেই, তাকে সমতল বলে। তো লেখাগুলো কিন্তু আমি তাড়াতাড়ি লেখার কারণে একটু খারাপ হয়ে গেছে এবং ভালো করার চেষ্টা করি নাই। তো অনেকগুলো লেখা লিখতে হয়, তার জন্য কিন্তু ভালো করে লেখার কোনো মানে ওই রকম ইচ্ছা থাকে না। কারণ হইলো যে এত এত লেখা তাড়াতাড়ি করে লিখতে গিয়ে একটু যদি আমি ভালো করে লিখতে যাই তাহলে আমার সময় লাগে অনেক প্রচুর। তার জন্য কিন্তু আমি একটু সময় কম থাকার কারণে একটু খারাপ হয়ে যায় লেখাটা। তো এতটাও ভালো আবার লেখার না আমার না তো লেখা এতটা ভালো না, আবার এতটা খারাপও না, আর কি বোঝা যায়। আর যদি ভালো করে আর একটু চেষ্টা করতাম তাহলে আর একটু ভালো হইতো। এরপর দেখে নেওয়া যাক বক্রতল কাকে বলে। যে তলের উপরিভাগ সমান নয়, অর্থাৎ আঁকা বাঁকা, তাকে বক্রতল বলে। তো বক্রতল কাকে বলে বা বক্রতল কি, বক্রতলের সংজ্ঞাটা উত্তরটা দেখে নাও। যে তলের উপরিভাগ সমান নয় অর্থাৎ আঁকা বাঁকা, তাকে বক্রতল বলে। তো এটা ছিল বক্রতল কি, বক্রতল কাকে বলে, বক্রতলের সংজ্ঞা, বক্রতল বলতে কি বক্রতলের একটা উত্তর। যে তলের উপরিভাগ সমান নয় অর্থাৎ আঁকা বাঁকা, তাকে বক্রতল বলে। এটা ছিল বক্রতল কি, বক্রতল কাকে বলে, বক্রতলের সংজ্ঞা, বক্রতল বলতে কি বোঝো, বক্রতলের একটা উদাহরণ। আর আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা।